আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আজকে তৈরি করব গরুর মাংস এবং গরুর মাংসর ফ্যাপসা দিয়ে কালো ভুনা। মাংস এবং ফ্যাপসাগুলো কেটে নিলাম, ভালো করে কয়েকবার ধুয়ে পরিষ্কার করে নিব। এই মশলাগুলো টেলে ব্লেন্ডারের সাহায্যে গুঁড়া করে নিব। আমি মাটি চুলাটা লেপে নিলাম। কড়াইয়ের নিচে মাটির ল্যাপ দিলাম, পরিষ্কার করতে সুবিধা হয়। কড়াই বসিয়ে পরিমাণ মতন তেল দিয়ে গরম মশলা দিব, তারপরে পেঁয়াজ কুচি দিব। পেঁয়াজগুলো হালকা করে ভেজে আদা রসুন বাটা দিব, একটু পানি দিয়ে নেড়ে নিব। আমি এখন মরিচ, হলুদ, লবণ, জিরার গুঁড়া, তৈরি করা মশলার গুঁড়াগুলা দিব। মশলাগুলো দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে কয়েকটা কাঁচামরিচ দিয়ে মাংসগুলো দিয়ে দিব। ব্যবসাগুলো দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নিব। ভালো করে কষানো হলে একটু গরম পানি দিব। কিছুক্ষণ রান্না হলে জিরার গুঁড়া, তৈরি করা গরম মশলার গুঁড়া দিয়ে নামিয়ে ফেলব। তৈরি হয়ে গেল আমার কালো ভুনা। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।